Jugantor লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আদনান জোবায়ের শাওন। রাজধানীর বিভিন্ন সড়কে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান চলছে। বিশেষ করে রাতে রাজধানীতে চলাচলরত মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতেই র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান চলমান আছে। রাত যত গভীর হয় রাজধানী ঢাকা ঠিক ততটাই অনিরাপদ হয়ে ওঠে। এই অনিরাপদ ঢাকাকে নিরাপদ রাখতে এবং রাতে চলাচলরত সাধারণ কর্মজীবী মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতেই র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান চলছে। রাজধানীর বিভিন্ন সড়কে এই অভিযান চলমান আছে। বিশেষ করে অপরাধীরা বিভিন্ন ধরনের অপরাধ বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে অবৈধ যানবাহন ব্যবহার করে। অবৈধ যানবাহন ব্যবহার করে অপরাধীরা অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। সেই অবৈধ যানবাহনগুলোকে সেই অবৈধ যানবাহনগুলোকে শনাক্ত করতেই র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে বিভিন্ন যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করা হচ্ছে। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সেই যানবাহনগুলোতেই তারা তল্লাশি করছেন। দর্শক, যে সকল যানবাহন সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি যেই যানবাহনগুলো সড়ক আইন মেনে চলছেন এবং কাগজপত্র সঠিক আছে যাদের, তাদেরকে খুবই অল্প সময়ের মধ্যেই কাগজপত্র যাচাই করে ছেড়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারগুলোতে তারা তল্লাশি পরিচালনা করছেন। দর্শক, অপরাধীরা বিভিন্ন ধরনের অবৈধ যানবাহন ব্যবহার করেই অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। সেই অবৈধ যানবাহনগুলোকে শনাক্ত করতে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সেই যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করে থাকেন। বিশেষ করে প্রাইভেট কার, মোটরসাইকেল এবং সিএনজিগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন। এক্ষেত্রে কাগজপত্র যাচাই করার পাশাপাশি যে যানবাহনগুলোকে সন্দেহ করেন সেই যানবাহনগুলোর যে গোপন জায়গাগুলো থাকে, বিশেষ করে প্রাইভেট কারের ব্যাগ ডালা থেকে শুরু করে যে গোপন জায়গাগুলোতে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব, সেই গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন, যাতে করে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব না হয় সেটি নিশ্চিত করতেই র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান পরিচালিত হচ্ছে।
দর্শক, রাত যত গভীর হয় রাজধানী ঢাকা ঠিক ততটাই অনিরাপদ হয়ে ওঠে। অপরাধীরা সক্রিয় হয়ে ওঠে রাতে। রাজধানীর বিভিন্ন সড়কে চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। সেই অপরাধ নিয়ন্ত্রণ করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে বিভিন্ন যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করে থাকেন সেই যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন। এক্ষেত্রে মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন। অপরাধীরা সাধারণত বিভিন্ন ধরনের অবৈধ যানবাহন ব্যবহার করে অপরাধ সংগঠিত করে থাকে। সেই অবৈধ যানবাহনগুলোকে শনাক্ত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে যে যানবাহনগুলোকে সন্দেহ করছেন সেই যানবাহনগুলোর কাগজপত্র যাচাই করার পাশাপাশি যে গোপন জায়গাগুলো থাকে সেই গোপন জায়গাগুলোতে তল্লাশি পরিচালনা করে থাকেন। বিশেষ করে যে গোপন জায়গাগুলোতে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব সেই গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন, যাতে করে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব না হয় সেটি নিশ্চিত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। রাতে রাজধানীবাসী ঘুমিয়ে থাকলেও রাজধানীর সড়কগুলো ব্যস্ত থাকে। এই ব্যস্ত সড়কে যানবাহনগুলোতে বিভিন্ন কর্মজীবী মানুষরা চলাচল করে থাকেন। এই কর্মজীবী মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান পরিচালিত হচ্ছে রাজধানীর বিভিন্ন সড়কে। বিশেষ করে অবৈধ যানবাহনগুলো তারা শনাক্ত করতেই যানবাহনগুলোর কাগজপত্র যাচাই করছেন, যাতে করে অবৈধ যানবাহন সড়কে চলাচল করতে না পারে সেটি নিশ্চিত করতেই যে যানবাহনগুলোকে সন্দেহ করছেন সেই যানবাহনগুলোর গোপন জায়গাগুলোতে তল্লাশি পরিচালনার পাশাপাশি কাগজপত্র যাচাই করছেন। বিশেষ করে অপরাধীরা বিভিন্ন ধরনের অবৈধ যানবাহন ব্যবহার করেই অপরাধ সংগঠিত করে থাকে। রাতেই অপরাধীরা সক্রিয় হয়ে ওঠে রাজধানীর সড়কগুলোতে। বিশেষ করে চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। সেই অপরাধ নিয়ন্ত্রণ করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে বিভিন্ন যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করছেন। বিশেষ করে মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারগুলোতে তারা তল্লাশি করছেন, যাতে করে কোনো ধরনের অবৈধ যানবাহন সড়কে চলাচল করতে না পারে এবং অপরাধীরা কোনো ধরনের অপরাধ সংগঠিত করতে না পারে সেটি নিশ্চিত করতেই রাজধানীর বিভিন্ন সড়কে বিভিন্ন স্থানে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে যে যানবাহনগুলো সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি যে যানবাহনগুলো সড়ক আইন মেনে চলছেন এবং যাদের কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে তাদেরকে খুবই অল্প সময়ের মধ্যেই কাগজপত্র যাচাই করে ছেড়ে দেওয়া হচ্ছে।
লাইসেন্স নাই আপনার, লাইসেন্স নাই, তারপরে আপনার ট্যাক্স ই নাই, লাইসেন্স লাইসেন্স আছে, গাড়ি কাগজ নাই, কই লাইসেন্স?
আমার আছে অবশ্যই স্যার।
আপনার লাইসেন্স দেখান। লার্নার কার্ড, লার্নার কার্ড দেখে গাড়ি চালানো যায়?
স্যার, এই যে আমার লাইসেন্স, কাগজপাতি সব আমার নামে।
দর্শক, যে যানবাহনগুলো সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি অবৈধ যানবাহন শনাক্ত করতে যে যানবাহনগুলোকে সন্দেহ করছেন সেই যানবাহনগুলোর গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি করার পাশাপাশি কাগজপত্র যাচাই করছেন, যাতে করে কোনো ধরনের অবৈধ যানবাহন সড়কে চলাচল করতে না পারে সেটি নিশ্চিত করতেই র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে যানবাহনগুলোর কাগজপত্র যাচাই করছেন। দর্শক, রাতে রাজধানীবাসী ঘুমিয়ে থাকলেও রাজধানীর সড়কগুলো জেগে থাকে এবং এই সড়কে কর্মজীবী মানুষরা বিভিন্ন যানবাহনে চলাচল করে থাকে। সেই কর্মজীবী মানুষদের ভিড়ে মিশে থেকে অপরাধীরা বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। সেই অপরাধীদের শনাক্ত করতে এবং অবৈধ যানবাহনগুলোকে চিহ্নিত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারগুলোতেই তল্লাশি পরিচালনা করে থাকে। অপরাধীরা সাধারণত অবৈধ যানবাহন ব্যবহার করে অপরাধ সংগঠিত করে থাকে। সেই অবৈধ যানবাহন শনাক্ত করতে এবং অপরাধীদের চিহ্নিত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে ঠিক যে যানবাহনগুলোকে সন্দেহ করছেন সেই যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনার পাশাপাশি কাগজপত্র যাচাই করছেন, যাতে করে কোনো ধরনের অবৈধ যানবাহন সড়কে চলাচল করতে না পারে সেটি নিশ্চিত করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজধানীর বিভিন্ন সড়কের বিভিন্ন স্থানে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান চলছে। আর রাতে অপরাধীরা সক্রিয় হয়ে ওঠে রাজধানীতে এবং সড়কে ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করার চেষ্টা করে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের অবৈধ যানবাহন ব্যবহার করে এই অপরাধগুলো সংগঠিত করে থাকে।
এই অবৈধ যানবাহনগুলোকে শনাক্ত করতে এবং অপরাধ নিয়ন্ত্রণ করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযানে বিভিন্ন ধরনের যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে করে থাকেন। এই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ কিছু মোটরসাইকেলকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হয়েছে। এই মোটরসাইকেলগুলোর মধ্যে যারা সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি যারা সড়ক আইন মেনে চলছেন এবং যাদের কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে, খুবই অল্প সময়ের মধ্যে তাদের কাগজপত্র যাচাই করে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যথায় যারা সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন এবং যাদের কাগজপত্রের ত্রুটি পাওয়া যাচ্ছে এবং যারা যে কাগজপত্রগুলো বা প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো থাকে সেগুলো অসম্পূর্ণ কাগজ এবং যে কাগজগুলো নবায়ন